বাবারে বাবা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি myntra থেকে কতগুলো থ্রি পিস কিনেছি এবং সেগুলো কেমন দাম নিয়েছে, পরে কেমন লাগছে, সমস্ত কিছু তোমাদের দেখাবো। এক দুই তিন চার, একটা কম কম মনে হচ্ছে, এক দুই তিন চার, দেখা যাক চারটেই হয়তো আছে, আমি ভুলে গেছি। ও না না, আর একটা থ্রি পিস আছে যেটা আমি মিশো থেকে কিনেছিলাম, তো সেটা অন্য একদিন দেখাবো যে মিশো থেকে আমি আজ পর্যন্ত কী কী kurti বা কী কী ড্রেস কিনেছি। আজকে myntra থেকে যেই থ্রি পিসগুলো আমি কিনেছি, এই বছর পুজোতেই কিনেছি, সেগুলোর মধ্যে একটা মাত্র আমি পরেছি, ইউজ করেছি, বাকি একটাও আমি এখনও কোনো অকেশানে পরিনি। সেগুলো তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো এবং আমি নিজেও একটু পরে দেখব। ঠিক আছে, চলো শুরু করা যাক। দেখো, প্রথমেই আমি দেখাচ্ছি একটা পার্পেল কালারের থ্রি পিস। কোথা থেকে কিনেছি সেটা তো তোমাদের বললেন বললামই যে এগুলো যা যা তোমরা দেখছো সবই কিন্তু myntra থেকে কেনা। তো প্রথম থ্রি পিসটা দেখতেই পাচ্ছ পার্পেল কালারের। আমি প্রথমবার পার্পেল কালারের কিছু কিনলাম, তো সেটা পরলে আমাকে কেমন লাগবে সেটা আগে পরে দেখবে, আগে পুরো কুর্তিটার ডিটেলসটা দেখে নাও। এই দেখো কুর্তিটা, সেটা হচ্ছে এই যে এই গলার ডিজাইনটা এরকম আছে, কালারটা এরকম আছে, হাতেও কাজ করা আছে, আর পুরো বডিতে এরকম বুটি বুটি কাজ করা আছে, ঠিক আছে। আর এটার সাথে এটার সাথে আছে প্যান্ট, এটার সাথে আছে আছে প্যান্ট, প্যান্টের নিচে এরকম কাজ করা আছে। প্যান্টটা হয়ে গেল। আর দুপাট্টাটা দেখো, দুপাট্টাটা দারুণ একটা গোল্ডেন ইয়েলো কালারের দুপাট্টা। এই দেখো, এগুলো সব কিন্তু বিশুদ্ধ কোম্পানি, বিশুদ্ধ বিশুদ্ধ কোম্পানি। তো এই হচ্ছে ওড়না, আমি পুরো খুলে দেখাচ্ছি না। আর ভাবছি যে আমি না এক সাইজ বড় কিনেছি সব কুর্তিগুলোই, তো আমি এখন পরে দেখাচ্ছি না, সামনে অকেশন আসছে, তো এক একটা করে একটুখানি সেলাই করতে হবে, সেলাই করব এবং এক একটা করে পরবো, যখন স্টাইলিং করব তখন তোমাদের সাথে শেয়ার করব যে আমাকে পরে কেমন লাগছে এবং তোমাদেরও কেমন লাগতে পারে। আর এই কুর্তিটার দাম নিয়েছিল হচ্ছে ওই সব কুর্তিগুলোই মোটামুটি ছশো থেকে সাতশো টাকার মধ্যে। শুধু একটা কুর্তি আছে যেটা বারোশো টাকা দাম, সেটা সবার শেষে দেখাবো। আমার ফেভারিট কালার, এবং তোমাদেরও মধ্যেও অনেকেই আছে যেই কালার, যে এই রঙটা খুব পছন্দ করো। তাড়াতাড়ি কমেন্ট করে বলো তো কী কালার হতে পারে। চলো তাড়াতাড়ি বকবক না করে সেকেন্ড কুর্তিতে চলে যাই। তোমাদের ফার্স্ট কুর্তিটা কেমন লাগলো অবশ্যই জানিও। এইবার আমি নিয়ে চলে এসেছি আমার সেকেন্ড কুর্তি। সব সবটাই দেখছো ছেঁড়া, তার কারণ এগুলো সব পুজোর সময় কিনেছিলাম। আর এই কুর্তিটা ইউজ করেছিলাম, আর বাকি কোনো কুর্তি ইউজ করিনি, তাই জন্য ছেঁড়া। মানে এটা নয় যে এক্ষুনি একটু আগে অর্ডারগুলো এলো আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি, তা নয়, ঠিক আছে? সেটা যেটা সত্যি সেটা বলেই দিলাম, তাই না? আর তবে হ্যাঁ, আমি সবই মিন্ত্রার প্যাকেটের মধ্যে রাখি। এটা হচ্ছে, এই দেখো, এই হচ্ছে ইয়েলো কালারের কুর্তিটা, যেটা আমি একদিন পরেছিলাম একটা জন্মদিনের অনুষ্ঠানে। কত সুন্দর কালারটা দেখো, কি দারুণ কালার। ইয়েলো কালারটা তো আমার খুব ভালো লাগছে। আর দেখো ভালো লাগে, এখানে কাজ করা আছে হালকা করে, এখানে হালকা করে কাজ করা আছে, এই হাতায় হালকা করে কাজ করা আছে। এই হচ্ছে আমার one of my favourite kurti, three piece. এই হচ্ছে গেল ওপরের পার্টটা, প্যান্ট, প্যান্ট এই যে গার্ডারওয়ালা প্যান্ট, আর প্যান্টের নিচ পজিশানে এরকম এ দেখো কাজ করা আছে। আর এই হচ্ছে দুপাট্টা। এই সালোয়ার কামিজটা বা থ্রি পিসটা পরে আমাকে কেমন লাগছে আমার ছবি তোলা আছে, যদি পারি তো আমি সাইডে ছবি দিয়ে দেবো, ঠিক আছে? দেখো ইয়েলোর সাথে রানি কালারের তোমার এ দুপাট্টা, খুব মিষ্টি একটা কুর্তি। আর এখন সামনে ঈদ আসছে, যারা ঈদে নিজের বোনকে বা গার্লফ্রেন্ডকে বা পরিবারের কোনো মহিলা সদস্যকে গিফট করতে চাও, তা তারা কিন্তু অনায়াসেই এগুলো গিফট করতে পারো। বা এখন বিয়েবাড়িতেও কিন্তু অনেকেই সালোয়ার কামিজ কী বলে গিফটে দেয়, কারণ এখনকার মেয়েরা বেশি খুব একটা শাড়ি পরে না। তো চলো যাচ্ছি থার্ড অপশানে। এইবার one of my favourite colour, যেটা তিন চার নম্বরে একদম শেষে দেখিয়েছিলাম সেটা না, কিন্তু তাছাড়াও রিসেন্ট ফেভারিট কালারের যেটা কালার আমার চলছে সেই কালারের একটা কুর্তি নিয়েছিলাম, অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল। তো চলো ফাইনালি সেটা তোমাদের দেখাই। Yes, white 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 white, হোয়াইটের মধ্যে এ দেখো দুপাট্টাটা হচ্ছে এই কালারের। ও মাই গড, দুপাট্টাটা আগে দেখে নাও। এই হচ্ছে দুপাট্টা, নিয়ন গ্রিন কালারের। এরকম একটা শাড়ি কেনারও আমার খুব ইচ্ছে আছে এরকম কালারের, অসাধারণ লাগে জানো তো এরকম কালারের শাড়ি। তো এই হচ্ছে দুপাট্টাটা, দেখে নিয়েছো।
আর এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা জাস্ট নর্মাল, এটা পুরোপুরি হোয়াইট না, হালকা অফ হোয়াইটের টাচ আছে। চড়াই পাখিগুলো দেখেছো কি করছে, হালকা অফ হোয়াইটের টাচ আছে, কোনো কাজ করা নেই, প্লেন সাদা প্যান্ট। এটা তোমরা অন্য কোনো সালোয়ারের সাথেও পরতে পারবে, এই একটা সুবিধা আছে কাজ কোনো রকম কারুকার্য না থাকায়। এই হচ্ছে কুর্তিটা, একদম সিম্পল অ্যান্ড সোবার। ভীষণ এই গরমকালে দিনের বেলায় যদি কোথাও নিমন্ত্রণ পড়ে তাহলে কিন্তু এই ধরনের হালকা কাচের kurti পরলে, হালকা সাজলে দারুণ লাগে দেখতে। এই এখানে শুধু এই কাজটা আছে আর এই হাতে এই কাজটা আছে, ব্যাস। আমার তো মানে ভীষণ ফেভারিট এই কুর্তিটা, একদিনও পরিনি আমি, জাস্ট মানে ওয়েট করছি এরকম কিছু একটা অকেশন আসুক খুব তাড়াতাড়ি আর আমি এটা পরবো। তো সামনে অনেকগুলো অকেশন আসছে, I hope যে সুযোগ পাবো, আবার ওখানে শাড়ি পরেও যেতে হতে পারে, দেখা যাক কী করি। তো তোমাদের এখনও পর্যন্ত কিন্তু তিনটে kurti দেখালাম এবং শেষেরটাও কিন্তু আমার one of my favourite colour. দেখতে থাকো, আর কোন কুর্তিটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই জানিও। দাঁড়াও, এটা কত দাম নিয়েছে এক্ষুনি তোমাদের বলে দিতে পারবো, বার করার সময় বিলটা নিচে পড়ে গেল, চিন্তা করো বিলের সব সাদা হয়ে গেছে। এটা আমার মনে আছে, এটা হয় মনে আছে আমার, এটা ছশো সাতাশ টাকা দাম নিয়েছিল, ছশো সাতাশ টাকা। এই দেখো একটা থ্রি পিস এত সুন্দর, ছশো সাতাশ টাকা, ভাবা যায়। তো চলো এই গেল তিন নম্বর, এবারে চার নম্বরটা দেখাচ্ছি। Wait wait, <laughs> this is my one of favourite black colour. Yes, black colour আমাদের সবার নাইনটি পার্সেন্ট লোকের I think black colour favourite বা পছন্দের একটা কালার। এই সালোয়ার কামিজটা একটু এক্সপেন্সিভ দামি, তাও খুব বেশি না, বারোশো টাকা দাম। এটা বারোশো সামথিং নিয়েছিল, আমার ঠিক মনে নেই। তো এখানে তো প্রচুর দাম লেখা আছে, বাট দেখাচ্ছি তোমাদের দাঁড়াও। এটার কিন্তু কলারটা আছে, বুঝতে পারবে না, কালো তো, পুরোটা খুলি। এই দেখো, এটা হচ্ছে হাইনেক গলা, এটাকে সরিয়ে দিই, হাইনেক গলা। আর এইখানে এরকম কাচ আছে, এরকম ভি গলা, এটা ভি গলা, কালো বলে দেখা যাচ্ছে না। আর এই যে হাতে এই কাজটা আছে, পুরোটা খুলে একবার দেখাই। এই যে দারুণ, এটা আমার খুব ফেভারিট একটা। এটা যখন সুন্দর এক অক্সারাইসের কোনো বড় কানের দুল দিয়ে পরবো না, জাস্ট অসম লাগবে। হাতে একটু কাজ করা আছে দেখো, আর পুরো কুর্তিটা এই যাচ্ছে, এই যাচ্ছে পুরো কুর্তিটা। কেমন দাঁড়াও প্যান্ট আর ওড়নাটা দেখাচ্ছি।
এই হচ্ছে প্যান্ট, প্যান্টে কোনো কাজ নেই, সাদাটার মতনই পুরো একটা প্যারালাল, মানে ওটাকে কি বলে পাটিয়ালা প্যান্ট। এই প্যান্টটার ঘেরটাও অনেকটা বেশি। তো এই হচ্ছে প্যান্ট। এই মানে ঘের আলা প্যান্টগুলো পরলে সেম কালারের, সেম সেম সালোয়ারের যা কালার সেম প্যান্টের কালার হলে, আর এরকম যদি ঘের বেশি হয় তাহলে কিন্তু দেখতে একটু লম্বা লম্বা লাগে। দেখবে আলিয়া ভাট যেহেতু হাইটে একটু শর্ট, ও দেখবে যখনই এই ধরনের জিনিসগুলো পরে তখন ও একই কালারের প্যান্ট পরে। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটাও বেশ বড় আছে, আমি আর খুললাম না, যখন স্টাইলিং করব, পরবো, সাজুগুজু করব তখন তোমাদের দেখাবো। এই দেখো লালের মধ্যে এই ওড়নাটা যখন এরকম সাইড করে নেব, আর বড় সাইজের একটা কানের দুল পরবো, সাজুগুজু করবো, জাস্ট চুমু লাগবে আমাকে। তো এই ছিল আজকের আমার মিন্ত্রার থ্রি পিসের haul video. কোন থ্রি পিসটা বা কোন সালোয়ারটা তোমাদের সব থেকে বেশি পছন্দ হলো অবশ্যই জানিও। আর তোমরা যদি লিঙ্ক চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার ইচ্ছে থাকলো যে আমি মিন্ত্রা থেকে আজকে তো থ্রি পিসের সেটগুলো শুধু দেখালাম, এবং মিন্ত্রা থেকে আমার কেনা প্রচুর ওয়ান পিস রয়েছে, অন্যান্য ড্রেসেস রয়েছে, টপস রয়েছে, যেগুলো যদি তোমরা সেগুলো যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আর ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye, love you all.